আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দেড়শো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই এখানে কিন্তু ডাল ভিজিয়ে রাখতে হবে, না হলে রেসিপিটা ভালো হবে না। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি মিক্সার জারে ছোলার ডালগুলোকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে এটা বেটে নিতে হবে। তো ডালটা বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন ডালটা আমি মিহি করে বেটে নিয়েছি, হালকা একটু দানা দানা আছে, খুব বেশি মোটা না, দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে করে বেটে নিতে হবে। এবার আমি মিক্সিং বলে ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ ডাল বাটাটা নিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো কাঁচামরিচ কুচি। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা মেখে নেবেন। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল।
দেখুন, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি কিছুটা নিয়েছি, এইভাবে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট পাকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। কড়াইয়ে যতটা ধরেছে ততটা আমি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। এক পাশ হালকা কালার চলে এসেছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন, পাকোড়াগুলো আমি একটু উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিতে হবে। দেখুন, পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এগুলো আমি প্লেটে রেখে দিচ্ছি তেল ঝরিয়ে। আবারও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো একটু দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। দেখুন, এই পাকোড়াগুলো আমি সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলো কালার চলে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন, সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে ছোলার ডাল দিয়ে একবার পাকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আপনাদেরকে আমি একটা পাকোড়া ভেঙে দেখালাম, দেখতেই পেলেন কতটা সুন্দর হয়েছে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।